তো এখন আমার ছোট ভাই একটা গান গাবে, দেখেন আপনারা বোঝেন নাকি।
বলো আমি
রাজার রাজ্য হওয়ায় গ্রহণ করতে হয় রাজার খোলা দেখা চোর করা যাবে বিরাট কষ্ট হবে। এ কেমন হচ্ছে গেলা চারিদিকে কষ্ট না।
আরেকটা বলো গান, আরেকটা বলো।
দৌড়ে তো তু ফারামো ফারামো।
এ কি গান রে বাবা?
দৌড়ে তো দৌড়ে তু ফারামো ফারামো দৌড়ে তো দৌড়ে তু ফারামো।
কি গান বলো, বুঝি না তোমার গান।
ফারামো দৌড়ে তো দৌড়ে তু। কেমন হয়েছে?
কেমন হয়েছে?
দেখেন আপনারা বোঝেন নাকি আমার ভাইয়ের গান।
কেমন হলো?
দেখি নিচের দিকে।
না না না, এখন দেখা যাবে না, এখন দেখা যাবে না। আর একটা গান বলো, আরেকটা বলো, আরেকটা বলো,
এবার এবার ব্যায়াম করে
ও ভালো কথা, আমার কালকে এই যে আমি যাওয়ার সময়
আরেকটা বলো।
ব্যায়াম করে দিই।
কি ব্যায়াম করো? আরে ফ্লোর ঠান্ডা, উঠো।
ব্যায়াম হিসেবে তুলো।
হ্যাঁ ব্যায়ামের ছবি তুলছি। কি দিয়ে ব্যায়াম করতেছো? উঠো উঠো, ফ্লোর ঠান্ডা বাবা, ফ্লোর ঠান্ডা, উঠো, ঠান্ডা লেগে যাবে। ইরে বাবা, ইরে বাবা।
এই টিমোট দাও তো, লল দাও, লল দাও, লল দাও, লল দাও আগে,
না লল পরে দিবে, আগে ব্যায়াম করতেছে, ব্যায়াম করতে দাও। হ্যাঁ অনেক সুন্দর ব্যায়াম করো, গান বললো এখন ব্যায়াম করো, করো।
কি?
লল দাও,
না না লল দেওয়া লাগবে না,
লাভ ইমোট দাও, রোজ ইমোট দাও, ভালো করে আবার দাও, দেখি নাই। রোজ ইমোটটা, রোজ ইমোটটা আবার দাও,
বাবুর জ্যাকেট উঠাও। কি রে
দাঁড়াও দাঁড়াও,
মিস্টার ট্রিপল আর পছন্দের ইমোটটা দাও, এই যে এটা দাও,
কি করে রে,
তবে এটা দাও,
কি মোট দাও বাবা। ওরে বাবা, টুংটাং টুংটাং, এত সুন্দর ইমোট। এই ইমোটটা তো সৎ মানে প্রথমে দেওয়া উচিত ছিল, তাহলে মানুষ বুঝবে কিভাবে বলো? এগুলা প্রথমে দেওয়া উচিত ছিল না।
অনেক কিছু।
আরেকটা দাও, কি আরেকটা? Oh my god.
Pushpa ইমোটটা দাও তো।
দাঁড়াও।